সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 30 জুন রবিবার। আজকের আন্তর্জাতিক খবর, লেবানন সীমান্তে সামরিক মহড়া শুরু করল ইসরায়েল। হিজবুল্লাহর সামরিক ঘাঁটিতে হামলা চালালো ইসরায়েল। অবৈধ বাংলাদেশিদের নিয়ে লেবার পার্টির নেতার বক্তব্যে তোলপাড় ব্রিটেনের রাজনীতি। ইসরায়েল হিজবুল্লাহর সাথে যুদ্ধে জড়ালে সেই যুদ্ধে যোগ দিতে প্রস্তুত লেবাননের প্যালেস্তিনীয়রা। লেবাননে যুদ্ধ চায় না আমেরিকা, ইসরায়েলকে সতর্ক বার্তা পাঠালো জার্মানি। প্রেসিডেন্ট নির্বাচনের আগে মুখোমুখি বিতর্কে বাইডেন ট্রাম্প। সিএনএন জনমত সমীক্ষা জানাচ্ছে বিতর্কে মানুষের রায় গেছে ট্রাম্পের পক্ষে। ইউরোপীয় ইউনিয়নের ইইউ নেতারা ইউরোপীয় কমিশনের নেতা হিসেবে দ্বিতীয়বারের জন্য জার্মানির উর্সুলা ভন ডার লেনকে মনোনয়ন দিতে সম্মত হলেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানা যাচ্ছে, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানে গত 3 দিনে রাশিয়ার সেনারা 3টি মার্কিন নির্মিত HIMARS multiple launch rocket system ধ্বংস করেছে। Masters cost of living survey report অনুযায়ী বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর হংকং এবং সবচেয়ে কম ব্যয়ের শহর নাইজেরিয়ার রাজধানী আবুজা। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। পেরুতে 7.2 মাত্রার শক্তিশালী ভূমিকম্প। তীব্র তাপপ্রবাহে গ্রীষ্মে মৃত্যু 6 পর্যটকের। উত্তরাখণ্ডে ধস, লাগাতার বৃষ্টিতে হরিদ্বারের গঙ্গায় ভেসে গেল একাধিক গাড়ি। রেকর্ড তাপপ্রবাহের পর 88 বছরের রেকর্ড ভাঙা বৃষ্টিতে ডুবল দিল্লি, মৃত 8। দেশ ও রাজ্যের খবর। অযোধ্যার 2000 কোটি টাকা ব্যয়ে গড়া রাম মন্দিরের ছাদ থেকে পড়ছে জল, রামপথে খানাখন্দ। 6 মাসের মধ্যেই বিজেপির সাধের রামভূমি অযোধ্যার বেহাল অবস্থায় বিপন্ন যোগী মিথ। বিচারপতিকে ভগবান আর আদালতকে মন্দির ভাবলে ঘোর বিপদ। কলকাতার এক সভায় সাবধান বাণী শোনালেন দেশের প্রধান বিচারপতি চন্দ্রচূড়। লের বোধি নদীতে ট্যাঙ্ক নিয়ে প্রশিক্ষণের সময় ভেসে গিয়ে মৃত্যু 5 ভারতীয় সেনা জওয়ানের। হকার উচ্ছেদে বীরভূম কৃষ্ণনগরে চলছে বুলডোজার, ভেঙে দেওয়া হলো একের পর এক দোকান ঝুপড়ি। মুখ্যমন্ত্রী ঘোষণার পরেও কেন এই উচ্ছেদ, শুরু বিক্ষোভ। ঝাড়খণ্ড থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে বিজেপি, জেল থেকে বেরিয়েই বললেন হেমন্ত সোরেন। তামিলনাড়ুর বাজি কারখানায় বিস্ফোরণ, মৃত 4, আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা। রাজ্যের 4টি বিধানসভা উপনির্বাচনে সিপিআইএম ও কংগ্রেস প্রার্থীদের সমর্থন জানালো সিপিআইএমএল লিবারেশন। কোচবিহারের রায়ডাক নদীতে ভাঙন, নদীগর্ভে চাষের জমি, ভিটে মাটি, আতঙ্কে রাত জাগছে লাঙল গ্রাম। লোকসভার স্পিকার ওম বিড়লার মেয়ে পরীক্ষা না দিয়েই আইএএস অফিসার, এলো চাঞ্চল্যকর অভিযোগ।
কলকাতা নদিয়া কোচবিহার জুলাইতেই চালু হতে চলেছে সরাসরি ট্রেন। যাত্রাপথের একটা বড় অংশই বাংলাদেশের মধ্য দিয়ে। চূড়ান্ত অনুমোদন দিলেন হাসিনা। বাতিল হয়ে যাওয়া নেট ও স্থগিত রাখা পরীক্ষার নতুন সময়সূচি ঘোষণা করল এনটিএ। শুরু হবে 21শে জুলাই, শেষ সেপ্টেম্বরে। খেলার খবর, 13 বছর পর আবার বিশ্বজয়ী ভারত। টি-20 বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারালেন রোহিত শর্মারা। প্রথমে ব্যাট করে ভারত 7 উইকেটে 176 রান করেছে। জবাবে প্রোটিয়াদের ইনিংস শেষ হলো 8 উইকেটে 169 রানে। অ্যাথলিট অবিনাশ সাবলে 29শে জুন পঞ্চকুল্লায় 63তম আন্তঃরাষ্ট্রীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের তৃতীয় দিনে 3000 মিটার স্টিপল চেজ জিতে নিলেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।